Mini Garden এ সবাইকে স্বাগত। কমলালেবু গাছে কমলালেবু পেকেছে, এটা তুলে খেয়ে দেখব কেমন লাগে। এক বছর আগে এই কমলালেবু গাছ কিনেছিলাম নার্সারি থেকে, তখন ফুল ধরেছিল কিন্তু ফল হয়নি, তার আগে ঝরে গেছে ফল হওয়ার আগে। তারপরে এক বছর পরে এই ফল পেকেছে। এর আগে যখন ফুল থেকে ফল গুটি পরে এসে যায় তখন আমি ভিডিও করেছিলাম। এখন লেবুগুলো পেকে গেছে, কমলা লেবু পেকে গেছে। এই লেবুগুলো এবারে তুলে খেয়ে দেখব কেমন লাগে। দেখি এই গাছে একবার ফুল এসে যাওয়ার পরে তারপরে কিন্তু কন্টিনিউ ফুল হচ্ছে এবং ফলে পরিণত হচ্ছে প্রচুর। এই ফলগুলো পেকে গেছে, তারপরে আবার নতুন নতুন এই ফলের দেখা দিয়েছে, ফুলও এসেছে। কন্টিনিউ কিন্তু এই গাছে এই কমলা লেবু হচ্ছে। এইগুলো একটু পাকতে দেরি আছে, যেগুলো বেশ পেকে গেছে সেইগুলোই আমি তুলে নিচ্ছি। একদম হলুদ হয়ে গেছে যেগুলো, সেগুলো তুলে নিচ্ছি। খুব সুন্দর সেন্ট, অরিজিনাল বড় কমলা। এগুলো তো ছোট ছোট কমলা লেবু, অরিজিনাল বড় কমলা লেবুর মতো সেন্ট বেরোচ্ছে। এবারে এটাকে ছাড়িয়ে খেয়ে দেখব কেমন খেতে লাগে। এবারে ছাড়িয়ে দেখব। টক লাগছে। এগুলো একটু বিন নুন দিয়ে শরবত করে খেলে খুব ভালো লাগবে, দারুণ খেতে।